নমস্কার, আমি Sreeja. kumbh মেলায় একের পর এক দুর্ঘটনা, একের পর এক মানুষের মৃত্যু, মৃত্যু সংখ্যা প্রায় হাজার ছাড়িয়ে গেছে। প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ, একশো চল্লিশ বছর পরে এই কুম্ভের আয়োজন করেছিল যোগী সরকার। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সনাতনীদের পুণ্যের যে ফাঁকা গ্যাস বেলুন তৈরি করেছিলেন তা ইতিমধ্যেই ফেটে গেছে। প্রথমে উনিশ নম্বর, মানে প্রয়াগে যে কুম্ভ মেলা চলছে সেই কুম্ভ মেলার উনিশ নম্বর সেক্টরে আগুন, তারপরে পদপিষ্ট হয়ে মৃত্যু, তারপরে একুশ নম্বর সেক্টরে আগুন, এবং এই আগুন আর এই পদপিষ্ট হয়ে মৃত্যুর সংখ্যা প্রায় হাজার ছাড়িয়েছে, যা আপনাকে ভারতীয় মিডিয়া কখনো দেখাবে না, কারণ মোদিজি ওদের কিনে নিয়েছে। তাই সঠিক ডেথ টোল ওরা আপনাকে কখনোই জানতে দেবে না। কিন্তু এই যে এতগুলো মানুষের মৃত্যু হলো, এর দায় কার? এর দায় কি প্রশাসনের নয়? রীতিমতন ক্যাম্পেন করে প্রমোট করা হয়েছিল এই কুম্ভ মেলাকে। যোগী সরকার, যোগী আদিত্যনাথের সরকার প্রথম দিন থেকে আও কুম্ভ চলো বলে প্রমোট করেছিলেন। বারবার করে মানুষের মনে একই কথা বলে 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 উনি বিষয়টাকে মানুষের মনে প্রতিস্থাপন করেছিলেন যে কুম্ভ গেলেই বিশাল পুণ্য হয়ে যাবে। এমনকি উনি এটাও গর্ব করে বলেছিলেন যে এবারের কুম্ভে নাকি দশ কোটি মানুষ আসবে। সেক্ষেত্রে যদি উনি আগে থেকেই জানতেন যে সেখানে দশ কোটি মানুষ আসবে, তাহলে সেই দশ কোটি মানুষের সুরক্ষার দায়িত্ব সরকার নিল না কেন? এতগুলো মানুষের প্রাণ গেল কেন? প্রাণ যাবে কেন? পুণ্য করতে গিয়ে একটা মানুষের মৃত্যু কেন হবে? আগুন লাগার জন্য কেন পুড়ে যাবে অসংখ্য যে তাঁবু, সেই তাঁবু কেন সঠিক অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকবে না? কেন পদপিষ্ট হয়ে মানুষকে মরতে হবে? পদপিষ্ট হয়ে মানুষ যে মারা গেছেন তার সম্পূর্ণ দায় সরকারের, কারণ সেখানে বাঁশের বেড়া করা হয়েছিল। যে মানুষগুলো গিয়েছিলেন কুম্ভতে এই শীতের রাতে, তারা এই যে কুম্ভতে গিয়েছিলেন একটু পুণ্য অর্জনের জন্য, ধার্মিক মানুষ যারা, তাদের মনে এই পুণ্য অর্জনের একটা অদ্ভুত প্রয়াস থাকে, খুব স্বাভাবিক। এবার মানুষের মনে কুসংস্কার থাকবে, ভারতবর্ষের মানুষের মনে আজীবন কুসংস্কার থেকে যাবে হয়তো, এটা নিয়ে কিছু বলার থাকে না। কিন্তু যে যারা এই মানুষগুলোর মনে এই পুণ্যের বার্তা স্থাপন করেছে, তোমার পুণ্য হবে কুম্ভতে এলে, এই যে বারবার বলে বলে হ্যামার করেছে, সেই মানুষগুলোর দায়িত্ব, সেই মানুষগুলোর সুরক্ষা সমস্তটা সরকারের নেওয়া উচিত। যদি সেটা নিতে না পারে তাহলে সেটা সরকারি ব্যর্থতা, এটা মানতে হবে, মেনে নিতে হবে যোগী সরকারকে, মেনে নিতে হবে মোদী সরকারকে। কারণ এই যে কুম্ভ মেলায় এই যে শাহী স্নান চলছে বা হচ্ছে, সেই শাহী স্নানের বেশ কয়েকটা তিথি নক্ষত্র রয়েছে। বলা হচ্ছে যে সেই সমস্ত তিথি নক্ষত্রে এই স্নান করলে বা এই স্নান দেখলে নাকি পুণ্য হয়। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে মৌনী অমাবস্যা। তো সেই মৌনী অমাবস্যার রাতেই এতগুলো মানুষ পদপিষ্ট হয়েছেন, কারণ মৌনী অমাবস্যার রাতে প্রায় প্রায় রাত দুটো আড়াইটে নাগাদ অসংখ্য নাগা সন্ন্যাসী তারা দলে দলে ছুটতে ছুটতে চলে যান শাহী স্নান করতে। এবার খুব স্বাভাবিকভাবেই সেই শাহী স্নান দেখলে পুণ্য হবে এই আশায় অসংখ্য মানুষ তারাও ছুটতে ছুটতে গেছেন নাগা সন্ন্যাসীদের পিছনে। এবার নাগা সন্ন্যাসীদের যাওয়ার জন্য একটা ব্যারিকেড করা হয়েছে, একটা স্পেস করা হয়েছে, প্যাসেজ করা হয়েছে, আর দর্শকদের দেখার জন্য একটা প্যাসেজ করা হয়েছে। এবার ওই কুম্ভ মেলায়, এবারের কুম্ভ মেলায় যারা গেছেন তারা অসংখ্য মানুষ, তারা দারিদ্র্য সীমার নিচেও বাস করেন। একটু পুণ্যের আশায় তারা গেছেন। তারা সকলেই হোটেল বা অন্যান্য ছাউনি, মাথার ছাউনি জোগাড় করতে পারেননি। খুব স্বাভাবিকভাবেই তারা ওই দর্শকদের যে প্যাসেজ, সেখানে রাতে ঘুমাচ্ছিলেন। এবার যখন দলে দলে মানুষ ওই নাগা সন্ন্যাসীদের স্নান দেখতে ছুটে ছুটে গেছেন, তখন খুব স্বাভাবিকভাবেই সেই যে ব্যারিকেড, ওই ব্যারিকেড ছিল বাঁশের ব্যারিকেড। ওই বাঁশের ব্যারিকেড ভেঙে গিয়ে তার মধ্যে মানুষ চলে গেছেন ছুটতে ছুটতে নাগা সন্ন্যাসীদের স্নান দেখার জন্য, এবং সেভাবেই মৃত্যু হয়েছে অসংখ্য মানুষের। এখন প্রশ্ন উঠছে, বাঁশের ব্যারিকেড কেন থাকবে, যেখানে যোগী সরকার প্রথম থেকে বলে এসছে যে এবারের কুম্ভে দশ কোটি মানুষ আসবেন, সেই দশ কোটি মানুষ, দশ কোটি পুণ্যার্থীর সুরক্ষার জন্য তিনি বাঁশের ব্যারিকেড করবেন? তার একবারও মনে হবে না, সরকারের একবারও মনে হবে না যে দশ কোটি মানুষের ধাক্কা এই বাঁশের ব্যারিকেড সহ্য করতে পারবে না? আমরা দেখেছি দিল্লির প্রান্তরে যখন কৃষকরা আন্দোলন চালাচ্ছিলেন, সেই সময় কৃষকদের আন্দোলন রুখতে রীতিমতন বড় বড় লোহার রেল গার্ড এনে সেটাকে ঝালাই করে পার্মানেন্ট ব্যবস্থা করা হয়েছিল। কৃষকদের আন্দোলন আটকাতে লোহার পার্মানেন্ট ব্যারিকেড করে দিয়েছিল বিজেপি সরকার। আর দশ কোটি মানুষ যারা পুণ্যার্থী, যাদেরকে তারা নিজেরা সনাতনের পুণ্যের গ্যাস বেলুন ছড়িয়ে ফাটিয়ে নিয়ে এসছেন ডেকে, তাদের জন্য এই বাঁশের ব্যারিকেড। দশ কোটি মানুষের চাপ, দশ কোটির দরকার নেই, এক কোটি মানুষই যদি ওই স্নান দেখতে ছুটে যান, সেক্ষেত্রে বাঁশের ব্যারিকেড ভাঙবে, সেটাই স্বাভাবিক। আর গরিব মানুষরা যারা একটুখানি মাথার ছাদ না পেয়ে ওখানে ঘুমাচ্ছিলেন, কারণ যে সমস্ত মানুষের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত সরকারি মতে তিরিশ জন মানুষের মৃত্যু হয়েছে, তাদের ময়না তদন্তের রিপোর্টে বেশিরভাগটাই দেখা গেছে যে ঘুমন্ত অবস্থায় মৃত্যু। খুব স্বাভাবিক ব্যাপার, রাত দুটোর সময় তারা ওখানে ঘুমোচ্ছিলেন। তারপর যখন হু হু করে দর্শকরা ছুটতে শুরু করেন শাহী স্নান দেখে পূর্ণ করার জন্য, তখন ওই বাঁশের ব্যারিকেড ভেঙে পড়ে তাদের উপর। তারা ওই ভাঙা ব্যারিকেডের উপরেই ছুটতে থাকেন এবং তার ফলে মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত সরকারি মতে তিরিশ জন আহত হয়েছেন।
একশোরও বেশি। আর এদিকে মোদিজি কি বলছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী, যার হাতে গোটা ভারতবর্ষের সমস্ত মানুষের দায়িত্ব, তিনি বলছেন একটা ছোট দুর্ঘটনা ঘটেছে কিন্তু এখন সব ঠিক হয়ে গেছে। ছোট দুর্ঘটনা মোদিজি, তিরিশটা মানুষের প্রাণ চলে গেছে, তাও সেটা আপনাদের মতে, আমাদের ধারণা, সাধারণ মানুষের ধারণা তিরিশের অনেক বেশি মানুষ মারা গেছেন, একশো জনের বেশি আহত হয়েছেন। হয়তো এই মানুষগুলো আগামীতে আর কখনো সুস্থ জীবন নাও পেতে পারেন। এদের দায় কে নেবে? আপনাদের এই সনাতনী প্রমোট প্রমোট করার ধাক্কায় আর যোগী সরকারের ভোট ব্যাংকের ধাক্কায় এই এতগুলো মানুষের জীবন, এতগুলো মানুষের সুস্থ যাপন বাজি রাখা হলো। আপনাদের লজ্জা করে না বলতে একটা ছোট ইভেন্ট হয়েছে? না, মোদিজি আরো বলছেন, মোদিজি বলছেন পঞ্চাশের দশকে যখন কুম্ভ হয়েছিল নেহেরুজির সময়, সেই সময় আরো বেশি মানুষ মারা গিয়েছিলেন। লজ্জা করে না আপনাদের বলতে? উনিশশো পঞ্চাশে যে ঘটনা ঘটেছে, দু হাজার পঁচিশে এসে সেই একই ঘটনা ঘটবে? সেই উনিশশো পঞ্চাশে তখন সিসিটিভি ছিল, তখন ড্রোন ছিল, তখন এত অত্যাধুনিক ব্যবস্থা ছিল? ছিল না। আপনাদেরই নাকি উন্নত বিকাশ এনেছেন আপনারা, ডিজিটাল ভারত। সেই ডিজিটাল ভারত এনে কি লাভ হচ্ছে যদি উনিশশো পঞ্চাশের সঙ্গেই তুলনা করবেন? যদি উনিশশো পঞ্চাশের দুর্ঘটনা ঘটেছে বলে শান্তিতে ঘুমিয়ে পড়বেন, তাহলে আপনাদের এই বিকাশের মানে কি? আপনাদের এই ডিজিটাল ইন্ডিয়ার মানে কি? কোনো মানে নেই আপনাদের। আপনাদের আসলে শুধুমাত্র নিজেদের ভোট ব্যাংক ভর্তি করতে হবে। কারণ আমি প্রথম দিন থেকে বলে এসেছি, অনেকবার অনেকগুলো ভিডিওয়ে বলেছি, অনেক লেখায় লিখেছি যে প্রয়াগরাজে যে কুম্ভ চলছে সেটা আসলে কোনো কুম্ভ নয়, সেটা কখনো কুম্ভ হতে পারে না। কারণ জ্যোতির্বিজ্ঞান মতে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন সেটা মকর সংক্রান্তি, মকর স্নান। আর এই মুহূর্তে চলছে কুম্ভ রাশি, মাফ করবেন, মকর রাশি। মকর রাশিতে কি করে কুম্ভ স্নান হতে পারে, যেটাকে আপনারা শাহী স্নান বা রাজসিক স্নান বলে চালাতে চাইছেন? এটা তো মিথ্যে, এটা তো ফাঁকা গ্যাস বেলুন। কারণ কুম্ভ একমাত্র হরিদ্বারেরটা সঠিক, কারণ ওটা সঠিক সময়ে হয়। অর্থাৎ সূর্য যখন কুম্ভ রাশিতে প্রবেশ করে তখন যে কুম্ভ স্নান সেটাই প্রকৃত কুম্ভ। আর এখন যেটা চলছে সেটা মকর স্নান, এটা কুম্ভ স্নান নয়। আপনাদের পুরো প্রোপাগান্ডাটাই মিথ্যে। ঠিক যে কথা আজকে সমাজবাদী পার্টির নেতা রামগোপাল যাদবও বলেছেন, পুরো একটা মিথ্যে প্রোপাগান্ডা, মিথ্যে ভুয়ো পুণ্যের আশ্বাস দেখিয়ে এতগুলো মানুষের মৃত্যু ঘটিয়েছেন আপনারা সচেতনভাবে। সরকার, যোগী সরকার, বিজেপি সরকার সচেতনভাবে এতগুলো মানুষকে মেরে ফেলেছে, এর দায় কার? আর সমস্ত মানুষ তারা সনাতনী। এই যে প্রথম দিন থেকে সনাতনীদের জন্য আপনাদের এত মন কাঁদে, দু হাজার চোদ্দোয় যখন থেকে আপনারা ক্ষমতা এসেছেন সনাতনীদের জন্য যে আপনাদের এত মন কাঁদে, এই যে কুম্ভে যে সমস্ত মানুষ মারা গেলেন তারা তো প্রত্যেকে সনাতনী, তারা তো একটু পুণ্য লাভের আশায় গিয়েছিলেন। এর দায় কার? এর দায় কে নেবে? উত্তর দিতে হবে বিজেপি সরকারকে।